ছানা ডিম ছাড়াই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই রসমালাই। খেতে হবে একেবারেই কিন্তু নরম তুলতুলে, জাস্ট দেখতে যতটা না সুন্দর খেতে হবে ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একদম কিন্তু সহজ সিম্পল একটা রসমালাই রেসিপি।
নমস্কার বন্ধুরা, হোলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। হোলি মানেই বাঙালির কিন্তু স্পেশালি মিষ্টি থাকবেই। তো আজ আপনাদের সাথে শেয়ার করব ছানা ছাড়াই দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দোলে কিন্তু আত্মীয় স্বজন আসলে অনায়াসে এটা বানিয়ে খাওয়াতে পারবেন। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
ছানা ছাড়া রসমালাইটা তৈরি করার জন্য একেবারেই আছে সামান্য উপকরণ। আছে গুঁড়ো দুধ, এই পাশে আছে দুধ, স্বাদ মতো অবশ্যই চিনি ব্যবহার করতে হবে, আর আছে বড় এলাচ। আপনারা চাইলে ছোটো এলাচ ব্যবহার করতে পারেন, তবে বড় এলাচের ফ্লেভারটা খুব সুন্দর হয়। আর এ পাশে আছে বেকিং সোডা, আর আছে ঘি। এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করব রসমালাইটা, খেতে হবে কিন্তু দুর্দান্ত। তার জন্য প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বানানোর জন্য এরকম একটা বোল নিলাম, তাতে দিয়ে দেবো গুঁড়ো দুধটা। এক বাটি কিন্তু দুধের জন্য হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দেবো হচ্ছে ঘি। এরপর ঘিয়ের সাথে আর বেকিং পাউডার সাথে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে কিন্তু মেশাতে লাগবে। ঘিটা কিন্তু গুঁড়ো দুধের সাথে মেশানো আমার একেবারেই কমপ্লিট। এরপর অল্প অল্প দুধ দিয়ে এটা মাখতে লাগবে। এটা কিন্তু একটু চিটচিটে হবে, ফার্স্টে কিন্তু এরকম একটু চিটচিটে হবে। এইভাবে কিন্তু মাখলাম আমি সুন্দর করে। হাতেও কিন্তু একটু ফার্স্টে লাগবে এরকমভাবে। এরপর কিন্তু এটা ঢাকনা দিয়ে রাখতে হবে পনেরো মিনিটের মতো, তাহলে চিটচিটে ভাবটা কিন্তু আর থাকবে না। পনেরো মিনিট পর ঢাকনাটা খুললে দেখাচ্ছি, দেখুন একটু হলেও কিন্তু এটা শক্ত টাইপের হয়ে গেছে। তার সাথে আর একটু কিন্তু এক চামচের মতো হবে, ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো। এটা হচ্ছে ময়দা, ময়দার সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে ময়দাটা নাও অ্যাড করতে পারেন, তবে আমি একটু অ্যাড করলাম। করার পরে এবার কিন্তু হাত দিয়ে করলাম, কিন্তু আমার মনে হচ্ছে চামচ দিয়ে করলেই বেশ ভালো হবে, তাই চামচ ব্যবহার করলাম। খুব সুন্দরভাবে ময়দাটা গুঁড়ো দুধের সঙ্গে মাখিয়ে নিলাম। এরপরে হাতে একটু ঘি লাগিয়ে নিব, তাতে কিন্তু মিষ্টিটা বানাতে খুব সুবিধা হবে, ঠিক আছে? তো সেই জন্য একটু হাতে ঘি মাখার পর এভাবে অল্প একটু করে অংশ নেব আর হাতের তালুর সাহায্যে গোল্লা পাকে নেব। আপনারাই দেখুন, এর থেকে কিন্তু ছোট করলে হবে, আমারটা একটু বড় হয়ে গেল।
আর বাদ বাকি যে আছে একটু ছোটো ছোটো করে নেব, তাহলেই বেশ ভালো হবে। আর এগুলো কিন্তু খুব ভালো ফুলবে বন্ধুরা, জানো তো, যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে, দুধে দিলেই কিন্তু একদম ফুলে টইটুম্বুর হবে। আপনারা দেখুন এইভাবে সবগুলোই বানিয়ে নেবো। বানানো তেমন কিছু না, গোল্লা পাকালে একেবারেই রেডি। আমার বানানো একেবারেই কিন্তু কমপ্লিট। এবার কড়াইয়ের মধ্যে দুধ বসিয়ে দিব। দুধটাকে খুব ভালো করে কিন্তু জাল করতে হবে। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আর একটা দেবো বড় এলাচ। আপনারা চাইলে অবশ্যই ছোটো এলাচ ব্যবহার করতে পারেন, তবে একবার হলো বড় এলাচ এইভাবে দিয়ে দেখবেন দুধের মধ্যে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আমার তো বেশ ভালো লাগে, সেই জন্য আমি বড় এলাচটা ব্যবহার করলাম। আপনারা চাইলে গুঁড়ো ছোটো এলাচের ব্যবহার করতে পারেন, আর গোটা থাকলে থেতো করে দিতে পারেন। দুধটা যখন খুব ভালো ফুটবে এইভাবে, তখন গ্যাসের আঁচ হোক বা উনুনের আঁচ হোক, একেবারেই কিন্তু লো করে দিয়ে যে আছে মিষ্টিটা সেটা এইভাবে কিন্তু একে একে দুধের মধ্যে দিয়ে দেবো। দেখো দুধের মধ্যে দিতে দিতেই কিন্তু উপরে ভাসতেছে আর কিন্তু বেশ ভালো ফুলতেছে। সবগুলোই কিন্তু একে একে দুধের মধ্যে এইভাবে দিতে লাগবে। আর দেওয়ার পরে পরেই দেখুন আপনারা বন্ধুরা, জাস্ট সবগুলো কিন্তু উপরে ভাসতেছে। এরকমভাবেই কিন্তু ভাসলে বুঝতেই পারবেন খুব সুন্দরভাবে ফুলবে। তো দেওয়ার পরে দুই তিন মিনিট পর কিন্তু একটু কড়াইটা এভাবে নাড়িয়ে নিলাম আর খুন্তির সাহায্যে উলট পালট করে নেব। নেওয়ার পরে ওই দশ মিনিটের মতো কিন্তু রান্না করলেই কিন্তু মিষ্টিটা একেবারেই রেডি। দেখুন আপনারাই বন্ধুরা, জাস্ট অসাধারণ, একদম ফুলে কত বড় বড় মিষ্টিগুলো হয়ে গেছে। আপনারাই দেখুন কতটা ছোট দিলাম আর কতটা বড় হলো, ঠিক এতটাই বড় হবে আর এতটাই হবে নরম তুলতুলে। আর দুই তিন মিনিট ফোটালেই কিন্তু মিষ্টিটা আমার একেবারেই রেডি। এটা কিন্তু আমার একেবারেই রেডি বন্ধুরা। আমি এবার নামিয়ে নেব আর একটু ঠান্ডা করে নেব। ততক্ষণ এই ফাঁকে প্লাস্টিকের যে বাটি হয় মিষ্টির দোকানে যেরকম হয় রসমালাই, সেইভাবেই কিন্তু আমি সার্ভ করব। তাতে দেখতেও বেশ ভালো হবে, ফিলটা হবে মিষ্টির দোকানের মতো। তো সেই জন্য এরকম নিয়ে নিলাম। আপনারা চাইলে এমনিতে নর্মাল বাটিতেও খেতে পারেন, তবে এরকম নিলে দেখতেও ভালো লাগে আর ফিলটা হবে মিষ্টির দোকানের মতো। সেই জন্য কিন্তু এরকম বাটি এরকম বাটির মধ্যে সাজিয়ে নিচ্ছি, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে। তো আপনারা চাইলে নর্মাল বাটিতে খেতে পারেন, তাতে টেস্টের কোনো কিছুই কিন্তু হেরফের হবে না। তো যাই হোক বন্ধুরা, আপনারাই দেখলেন ডিম ছাড়া বা ছানা ছাড়াই খুব সুন্দর এই মিষ্টিটা হয় নরম তুলতুলে। প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনার পরিবারের সবারই এটা পছন্দ হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সহজ সিম্পল রান্না পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এনজয় করো হোলি। হোলিতে সবাই বাড়ির পরিবারকে নিয়ে তার সাথে সাথে এরকমই সুন্দর রেসিপি করে রাখবেন, যদি কোনো আত্মীয় স্বজন বা বাড়ির সবাইকে কিন্তু খাওয়াতে পারবেন। আর বাঙালির মানেই হচ্ছে মিষ্টি, তার সাথে যদি থাকে কোনো উৎসব তাহলে তো কোনো কথাই হবে না। তো প্লিজ এইভাবে একবার বানিয়ে দেখবেন হোলিতে, জাস্ট অসাধারণ হবে।